So hello viewers, welcome to back my channel Arnab Mukherjee. আবার একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে কালী পুজো, তো এটাই তোমাদের ব্লগ করে দেখাবো। তো আমি চলে এসেছি কোথায়, তো দেখতেই পাচ্ছ ক্লাবের ব্যানারটা দেওয়াই আছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ইনস্টাগ্রাম আর ফেসবুকে অবভিয়াসলি ফলো করে নেবেন। চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। সো ফাইনালি আমি চলে এসেছি ভট্টাচার্য পাড়া, দেখতেই পাচ্ছ ক্লাবের নামটা দেখিয়ে দিয়েছি তোমাদের। তো লাইটিংয়ের কাজটা খুব দেখো কত সুন্দর লাইটিং দিচ্ছে গোটা রাস্তাটা, ঠিক আছে? ধীরে ধীরে কালী ঠাকুরের দিকে এগোচ্ছি, চলো ব্লগটা দেখতে থাকো।
আরে বা ওই জায়গাটা আনতে হয়, জায়গাটা আনুক, বার কর।
দেখে তোর মালাটা পরিয়ে দিই না, ঘটে ঘট বসার পর পড়াবো। ঘটে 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 শিবের না, শিবের মালা পরিয়ে দিই।
কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে ব্লগটা। আবার নতুন প্যান্ডেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো ব্লগটা এখানে করছি শেষ, আবার নতুন প্যান্ডেলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কে যেন
সো ফাইনালি আমি চলে এসেছি নবারুণ সংঘ, ঠিক আছে? তো ফাইনালি দেখতে পাচ্ছ, আর আমাদের ফেসবুকে তো বলাই আছে আমাদের। তো আমি নবারুণ সংঘ চলে এসেছি, এই ঢুকে গেলাম নবারুণ সংঘ। চলো তো নবারুণ সংঘ চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে? তোমাদের লাইটটা দেখাবো, ঠিক আছে? দেখো সাজানোগুলো দেখে নাও, খুবই সুন্দর হয়েছে। এবারের পুজোর থিম হচ্ছে নবারুণ সংঘ বলতার চাক। হয়ে দেখো, তো যেখানে দেখতে পাচ্ছ সব বলতা ভর্তি, ফুল গাছের ওপরে বলতা আছে, তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, তোমাদের দেখাচ্ছি গোটা প্যান্ডেলটা ঘুরে ঘুরে। দেখো দেখো ভিউয়ার্স, তোমরা দেখে নাও। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করবে, ইনস্টাগ্রাম ফেসবুকে অবভিয়াসলি ফলো করে নেবে। দেখো দেখতেই পাচ্ছ, এদিকেই তাকাচ্ছি সেদিকেই পুরো বলতার চাকে ভর্তি, বলতা বলতা বলতার চাক। এই হচ্ছে মানে বলতার চাকটা দেখো, ঠিক আছে? এই হচ্ছে ওপরে গাছটার ওপরে পুরো বলতা আছে, তো গাছটার ওপরে বলতা আছে। আর মেন জিনিস হচ্ছে যেটা হচ্ছে মহাকাল, এই হচ্ছে ঠাকুর, মানে নবারুণের এই হচ্ছে যেটা ঠাকুর। এবার ধীরে ধীরে ঠাকুরের মুখটা দেখাবো তোমাদের, চলো দেখো। এইটা হচ্ছে তোমার কালী নিচয়, শিব ওপরে, ঠিক আছে? এই হচ্ছে মহাকাল নবারুণের নবারুণ সংঘ, নবারুণ সংঘ, এই হচ্ছে মহাকাল, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে আমার, তো তোমার সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, তো রিল তো করবোই আমি, রিল ফিল তো আগে শ্যুট হবেই। তো দেখো এদিকে প্যান্ডেলগুলো দেখে নাও, ঠিক আছে? এদিকে প্যান্ডেলের যেদিকেই তাকাচ্ছি আমি সেদিকে দেখো পুরো বলতার চাক পুরো আছে। তো দেখিয়ে দিচ্ছি আরও একবার ঠাকুরের মুখটা আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে ঠাকুরের মুখ, তো দেখতেই পাচ্ছ। তো এখানে শিব উপরে দাঁড়িয়ে আছে, কালী নিচে। এটা হচ্ছে নবারুণ সংঘ আছে, নবারুণ সংঘ অবশ্যই আসবে মহাকাল, ঠিক আছে? এই হচ্ছে নবারুণ সংঘর ঠাকুর। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ইনস্টাগ্রাম আর ফেসবুকে গিয়ে অবভিয়াসলি ফলো করে নেবে। চলো ব্লগটা তাহলে এখানে করছি শেষ, আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
শ্রীমাধব শ্রীমাধব। ॐ গন্ধপুষ্পে সরস্বত্যৈ নমঃ। ॐ গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেऽস্মিन् সন্নিধিं কুরু। ॐ দেবী গন্ধপুষ্পে আদর্শনায় নমঃ। ॐ अश्वत्थमन्ताशा वृष्टरि।
তো চরকা ঘুরছে আমাদের, তো হয়ে গেল বিবাহ। তো রং মশাল ফাটাচ্ছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে? সবাইকে হ্যাপি দীপাবলি, তো শুভেচ্ছা অভিনন্দন, আর সবাই ভালো করে দীপাবলি কাটাও। তো আমি রং মশাল ফাটাচ্ছি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? আমি রং মশাল ফাটাচ্ছি, সবাইকে হ্যাপি দীপাবলি, সবাই রং। সো হ্যাপি দীপাবলি ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে, ফুলঝুরি ফাটাচ্ছি, তো ফুলঝুরি ফাটাচ্ছি, ঠিক আছে? সবাইকে হ্যাপি দীপাবলি। তো অর্ণবের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, সবাই ভালো করে কাটাও। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা বলবে, ঠিক আছে? তো এরকম করে সাপোর্ট করতে থাকো। অর্ণব শুধু এখন একটা নাম না, এখন একটা ব্র্যান্ড। তো বাজি ফাটানো হলো, গল্প হলো তোমাদের সাথে, আরও সুন্দর সুন্দর রিল আসবে, তো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? বাই বাই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।